শুভ কাজ বা ইষ্টের কথা নিবেদন করার ক্ষমতা আমার নেই, তাকে চিন্তা করবার ক্ষমতাও আমার নেই। তবে তার স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করার চেষ্টা করছি। এই পড়াশোনা করতে গিয়ে কখনো ফেল, কখনো পাস, কখনো ঘা, কখনো প্রতিঘাত ইত্যাদি নিয়ে চলছে জীবন, প্রতি প্রত্যেকের তাই চলে। তাই তার বাণী তো সেই কথাই বলছেন, ভুল ভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে মনের বোঝা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার কাছে ছাত্র, নানানভাবে নতুন কিছু শিখছি দিবা রাত্র। এই শিক্ষার জগতে আমরা সবাই আছি, আর এই শিখতে গিয়েই বুঝতে শিখলাম সৎসঙ্গ জগতে এসে এই গান কীর্তন পুস্তকাদি পাঠের মধ্য দিয়ে, যেখানে এটা পরিষ্কার হয়ে যায়, জং ধারা সব লোহাগুলো করতে খাঁটি সোনা, আমার প্রভু ধরার বুকে করেন আনাগোনা। জং ধরা সব লোহাগুলো করতে খাঁটি সোনা, আমার প্রভু ধরার বুকে করেন আনাগোনা। গুরুত্বহীন গুরু যারা মন্ত্র দেয় কানে, গুরুত্বপূর্ণ গুরু যিনি মন্ত্র দেন প্রাণে। আমাদের কানে মন্ত্র হয় না, আমাদের প্রাণে প্রাণে প্রাণ জেগেছে। আজকে আমাদের প্রাণে প্রাণে যে সম্পর্ক জেগে ওঠে, স্পন্দন স্পন্দিত হয়, আজকে আমরা সেই সদ্গুরুর দীক্ষা নিয়ে আমাদের সেই ঢেউ সঞ্চারিত হয়েছে। তারই বহিঃপ্রকাশ ছোট থেকে বড়, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর থেকে ক্ষুদ্র, বৃহত্তর থেকে বৃহত্তম হওয়ার যে প্রয়াস, আমরা প্রতিদিন সৎসঙ্গ জগৎ থেকে কম বেশি কিছু আহরণ করতে পারি। তার মধ্যে আমিও ছাত্র হিসাবে কিছু আহরণ করার চেষ্টা করি, চেষ্টা করব। তার দয়ার কথা শেষ নেই, তার গুণের কথা শেষ নেই, আর তাকে উপলব্ধি করারও শেষ নেই। শুধু উপলব্ধি, শুধু উপলব্ধি। যাই হোক, আমরা সৎসঙ্গ জগতে এই বিষয়টা বিশেষ করে সৎসঙ্গ জগতে আলোচনা খুব কম হয়, কম হয়, জানি না এর পিছনে কি এটা হয় না, কিন্তু তো ঠাকুরের চাওয়া। ঠাকুর চেয়েছিলেন দীক্ষা, শিক্ষা, বিবাহ। এই বিবাহ সম্বন্ধে আমি কিছু বলবো না এখন, আমি শুধু বলবো যে এই যে চতুর্বর্ণ দীক্ষা শিক্ষা বিবাহ দিতে গেলে বর্ণটাকে জানতে হবে। এই বর্ণ বলতে গিয়ে আমি শুধু একটা জিনিস আপনাদের শেয়ার করার চেষ্টা করব, আমারও ভুল ত্রুটি হতে পারে, সংশোধন করার ইচ্ছাও আমার রইল আপনাদের কাছ থেকে। সেটা হচ্ছে শাস্ত্রের ভাষা, জন্মনা জায়তে শূদ্র সংস্কারাৎ দ্বিজ উচ্চতে, বেদ অভ্যাসে বিপ্র ভবেত ব্রহ্মং য জানতি স ব্রাহ্মণ।
এই শ্লোকটার মধ্যে আমি অনেক ধরনের আলাপ আলোচনা শুনেছি, আমারও মনের মধ্যে আজও খটকা জাগে, অনেক জায়গায় অনেক কিছু পেয়েও থাকি ভাগে, যে জন্মনা জায়তে শূদ্র, মানে জন্মের পরে সকলেই শূদ্র, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্ট হোক, শূদ্র হোক, বিপ্র হোক, ক্ষত্রিয় হোক, মুচি মাতর হারিডম, জন্মের পরে সকলেই শূদ্র, কারণ সে কিছু বোঝে না, জানে না। তারপরে আসলো যে সংস্কারাৎ দ্বিজ উচ্চতে, সংস্কারের দ্বারা দ্বিজত্ব প্রাপ্ত হয় বা দ্বিজত্বে উপনীত হয়। তাহলে আমার আগেই বুঝতে হবে আমি এই সংস্কার হওয়া বা করার আগে আমি কোন সংস্কারে ছিলাম। এটাই হচ্ছে বিচার্য বিষয়, এটা বোঝার বিষয়, উপলব্ধির বিষয়। মানুষের জন্মগত সংস্কার জিন ঘটিত ব্যাপার। তারপরে একটা শিশু তার পরিবার, পারিবারিক সংস্কারে অভ্যস্ত হয়ে ওঠে। পারিবারিক সংস্কার কি? মা বাবা কি করেন, কি খায়, কেমন বসেন, কেমন চলেন, কেমন চিন্তা, কেমন চাহনি, কাকে কি বলে, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু একটা শিশু দেখে দেখে শেখে। তার ভিতরে সেই অভ্যাসগুলো দেখে দেখে বা শুনে শুনে সেগুলি তার ভিতরে তৈরি হয়, মানে তার ব্যক্তিগত সংস্কার এবং ব্যক্তিগত বৈশিষ্ট্য হওয়ার সুযোগ পেয়ে গেল। এইভাবেই সে একটা শিশু থেকে কৈশোর থেকে যুবকে পরিণত হচ্ছে। তাহলে জন্মের পরে সে ছিল শূদ্র এবং তার পারিবারিক সংস্কার হলো সে যেটা দেখে দেখে শিখলো বা বুঝলো। এবার সেটা হচ্ছে তার ব্যক্তিগত সংস্কার, পারিবারিক সংস্কার। তাহলে সেই সংস্কারের মধ্যে কিন্তু ব্যাপকতা নাও থাকতে পারে, থাকে না, কারণ সেই সংস্কার যে অন্য একটা পরিবারের সংস্কারের সঙ্গে মিলবে তার কোনো বাধ্যবাধকতা নেই, তার কোনো দৃষ্টান্ত আমাদের দেশে নেই। তাহলে সেই সংস্কার থেকে বেরিয়ে যখন তিনি যার সংস্কার সকলে মেনে চলে, যার সংস্কার আবাল বৃদ্ধ বনিতা মেনে চলে, সেই পরম পুরুষের সংস্কারে যখন সে শুরু করে যাত্রা, তখন সে দ্বিজত্বের পথে পা দেয় বা যাত্রা তার দুইবার জন্মে শুরু হলো। পূর্ব জন্মের মানে জন্মের পরে যেগুলি তিনি শিখেছিলেন, দেখেছিলেন, সেগুলি পাল্টে নতুন একটা সংস্কারে যাওয়ার সে যাত্রা শুরু করলো। এটা দ্বিজত্ব প্রাপ্ত বা প্রাপ্ত হওয়া তো বড় মুশকিল, মানে ছাত্র হিসাবে যাত্রা শুরু করলো। পরবর্তীতে আসছে বেদ অভ্যাসে বিপ্রভাবে। সংক্ষেপে অনেকে সেরে দেয়। বেদ কি? আমি শাস্ত্র, বেদ, গীতা, ভাগবত, কোরআন, পুরাণ কিচ্ছু পড়িনি, আমি সব উপলব্ধির কথা শেয়ার করতে পারি। বেদ কথাটা এসেছে বিদ ধাতু থেকে, বিদ মানে জানা। তাহলে আমি কি জানবো?
যেটা আমার প্রয়োজন নেই সেটা জানবো, না যেটা প্রয়োজন সেটা জানবো? এক বাক্যে সকলের উত্তর, আমার যেটা জীবনে প্রয়োজন সেটাই আমি জানবো। তাই আমার যেটা জীবনে প্রয়োজন সেটা হচ্ছে আমার জীবনের বেদ, বাকি সব অবেদ, দুর্বেদ, কুবেদ যাই হোক হতে পারে। আমার জীবনের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমার জীবনের বেদ, আর এই জীবনের বেদকে যিনি পরিবেশন করেন তিনি হচ্ছেন জীবনবাদী, আর সেই পরিবেশিত যা কিছু তথ্য সেটাই হয় জীবনবাদ। তাহলে এবং সেটাকে চরিত্রগত করতে বলছে, অভ্যাসে চরিত্রগত, বেদ অভ্যাসে বিপ্র ভবেত। তাহলে এই আমার জীবনের জন্য যা যা প্রয়োজন সেগুলি যখন আমি আচরণের ভিতর দিয়ে চরিত্রগত করতে পারছি বা পারবো বা চেষ্টা করছি, তখন আমি বিপ্রত্বের দিকে এগিয়ে যাচ্ছি বা যাত্রা শুরু করেছি, বিপ্র ভবেত। তারপরেই বলছে যে ব্রহ্মং য জানতি সব ব্রাহ্মণ। তাহলে ব্রহ্মকে যে জানে, অধিগত করেছে, আর ব্রহ্মকে আমিই তো জানি না, ব্রহ্মকে তাও আমি জানি না, ব্রাহ্মণকে তাও আমি জানি না, কিন্তু পরম পুরুষের সংস্কার এসে তার ঠাকুর অনুকূল চন্দ্রকে বা আমার আরাধ্য দেবতাকে আমি কিন্তু স্বচক্ষে দেখিনি, কিন্তু তার সঙ্গে যারা, তার যারা সঙ্গী, তার সঙ্গ যারা পেয়েছেন, এইরকম কয়েকজন মানে বিদগ্ধ পণ্ডিতের সঙ্গে আমার মেলামেশা করবার সুযোগ 1970-80 দশকে আমার হয়েছিল। তাদের সঙ্গে আলোচনার ভিতর দিয়ে যেটা আমার বোধে এসে ধরা পড়েছে যে ঠাকুর অনুকূল চন্দ্র একজন ব্রাহ্মণ, ব্রহ্মজ্ঞ যাই বলি কোনো বিশেষণে তাকে পাওয়া যাবে না, সেখানে পাওয়া যাচ্ছে তিনি যে ব্রহ্মজ্ঞ, তিনি যে ব্রাহ্মণ, তার ব্যবহারটা সেটা ফুটে উঠেছে। কিভাবে? আমরা যারা ব্যাখ্যা করি শুনি যে তিনি সর্বভূতে আছেন, তিনি সব জায়গায় আছেন, তার এটা বুঝবোটা কি করে? What is the process to know him? কি প্রসেসে বুঝবো? ঠাকুর অনুকূল চন্দ্রের অঙ্গভঙ্গি, আলাপ আলোচনা, তার দর্শন, তিনি সহস্রলোচন, তার কাছে যারা গেছে সবাই দিচ্ছে ঠাকুর আমাকে দেখছেন। তিনি একটা পিপিলিকার ব্যথা দেখলেও তিনি আঁতকে উঠতেন, মানে তার ব্যবহারে ফুটে উঠছে যে পিপিলিকার ভিতরেও তিনি জীবন্ত এবং ক্রিয়াশীল, তার ব্যবহারে ফুটছে। ঘোড়ার পিঠে চাবুক মারলে ঠাকুরের পিঠে দাগ পড়ছে, তার ব্যবহারে ফুটে উঠছে যে ঘোড়ার পিঠে চাবুক লাগলে তার যেমন ব্যথাটা লাগে, দাগ পড়ে, অনুরূপ ব্যথা আমার পিঠেও এসে উপস্থিত হয়েছে। শীতে জর্জরিত হয়ে বৃদ্ধ মা কাঁপছে, ঠাকুর অনুকূল চন্দ্রের শীত এসে ধরে নিল, আমার কি শীত, একটা আমাকে একটা কম্বল টম্বল কাপড় দেরে। যাই হোক, কম্বল চলে আসলো, ওই বৃদ্ধা মাকে দিয়ে তিনি স্বস্তি পেলেন। বৃদ্ধা মাও তার কম্পন থেকে রক্ষা পেল, ঠাকুরেরও কম্পন টম্পন চলে গেল। এই যে তিনি সবার ভিতরে ক্রিয়াশীল, এইটা এই তার ব্যবহারে ফুটে উঠেছে। তাই তিনি হচ্ছেন ব্রহ্মং য জানতি সব ব্রাহ্মণ। আর তার সংজ্ঞায় কি বলছে? বিপ্র যদি উঠত জেগে বিজয় গুরু মত্ততায়, বিপ্র যদি উঠত জেগে বিজয় গুরু মত্ততায়, দেশটা কি আর এমন হতো সর্বনাশা ব্যর্থতায়। বিপ্রদের এই বোধ জাগরণী যে প্রয়াস, মানুষের অচৈতন্য জীবনের চৈতন্য উদয়ের যে প্রয়াস, সেখানে যথেষ্ট ঘাটতি সমাজ ব্যবস্থা রয়ে গেছে, যার জন্যে আমাদের দেশের এই পরিকাঠামো এসে আমাদের সামনে উপস্থিত। ঠাকুর অনুকূলচন্দ্র তাই প্রত্যেককে আজকে সেই জায়গায় উঠে আসবার জন্য তিনি বলেছেন। এইখানে এই যে এই শাস্ত্রের যে ব্যাখ্যাটা, এর মধ্যে কোনো জায়গাতেই মানে মানে কোন বর্ণের কে হবে, শূদ্র হবে না ব্রাহ্মণ হবে না ক্ষত্রিয় হবে না বৈশ্য হবে, হিন্দু মুসলমান, কারোর কিন্তু কোনো কথা বলা নেই, কিন্তু সবার জন্যই বলা আছে। কোনো বর্ণকে নির্দিষ্ট করে যেমন বলা নেই, কিন্তু সব বর্ণ থেকেই এই কাজগুলো করে এই জায়গায় এসে উপনীত হতে পারে, পরিষ্কার শাস্ত্রের মধ্যে রয়ে গেছে। তাহলে আমাদের দেশে যে চতুর্বর্ণ ময়া সৃষ্ট গুণ ও কর্ম বিভাগ, গুণ ও কর্মের দ্বারা চতুর্বর্ণ সৃষ্টি হয়েছিল, তাহলে সেখানেও কিন্তু এই শাস্ত্রের শ্লোক অনুসারে কোনো বর্ণের নির্দিষ্ট করা ছিল না। গুণ এবং কর্ম, যার যেমন গুণ আছে, যার যেমন কর্ম হয়েছে, জিনগত, প্রকৃতিগত, বৈশিষ্ট্যগত যেটা নিয়ে এসছে, এবং সে যে যে ব্যাপারে দক্ষ পারদর্শী, তাকে সেই হিসাবে তাকে একটা দায়িত্ব তার উপরে বর্তে ছিল। প্রত্যেকের আমরা পরের তরে, সকলে আমরা সকলের তরে। এই ছিল তৎকালীন প্রাচীনকালে বা আর্য সমাজ ব্যবস্থায় এটাই চালু ছিল। আমরা কেউ কাউকে বাদ দিয়ে চলতে পারবো না, সেইভাবে কিন্তু তখনকার দিনে সমাজ ব্যবস্থা চালু ছিল, এখনো ঠিক তাই আছে। তাহলে এই রকম সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে বর্তমান অবস্থায় আমরা এসে আমরা কি জায়গায় দাঁড়িয়ে আছি, দেশে এই দুর্দিন। আজকে ফেসবুকে সকালবেলা একটা ফেসবুকে একজন দেখি আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তার ছবিটা আছে নেতাজির ছবি, স্বাধীন ভারতবর্ষের ছবি। তা তিনি লিখেছেন পিতৃ পরিচয়ের দরকার নেই, নিজে কি হচ্ছেন সেটা দেখুন। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট আর আমি প্রোফাইল খেটে দেখলাম, আমি আর অ্যাকসেপ্ট করিনি। তাহলে পিতৃ পরিচয় কি? আমরা পিতাকে, পিতৃত্বকে যদি নাই বুঝি, নাই জানি, তাহলে পরবর্তী পুত্রটা তৈরি হবে কি করে, ভালো হবে কি করে? তাহলে অতীতের কথা কহি বর্তমানে যদি যায়, সে কথা হৃদয়ে জপিব, সময় নষ্ট করবো না। তাহলে আমার জানার প্রয়োজন আছে, তাহলে জানলে পরে সূত্রটা পাবো, আমি কিভাবে আজকের বর্ণটা বুঝবো। আজকের বর্ণ কি হয়েছে? বিপ্র ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। শূদ্র হলো জাতির চাকা, বৈশ্য যোগায় দেশের টাকা, ক্ষত্রিয়রা রাজার জাত, সবার পূরণ বিপ্রধাত। এই যে প্রতি প্রত্যেকের জন্য প্রয়োজন, আজকের ব্যাখ্যাটা চলছে সম্পূর্ণ সমাজ ব্যবস্থায় উল্টো। আর সেই উল্টো দিকেতে ঘুরিয়ে ঠাকুর অনুকূলচন্দ্রের দর্শনে এসে বুঝিয়ে দিচ্ছেন, আজকের দিনে এসে নামের পরিবর্তন হয়েছে, কিন্তু কাজের পরিবর্তন হয় নাই।
উদাহরণ দিলে পরিষ্কার বোঝা যায়, একটা অফিসে, একটা স্কুলে, একটা বাড়িতে যদি চারটে ছেলে থাকে, চারটে ছেলের কিন্তু একই রকম বৈশিষ্ট্য, একই রকম যোগ্যতা, একই রকম ক্ষমতা, একই রকম পারগতা, একই রকম দেখতে হয় না। What is the cause? কারণটা কি? এই কারণের উত্তর সেই বিবাহ সংস্কারের মধ্যে অনেকটাই প্রভাবিত হয়, সেটা হচ্ছে অন্য বিষয়। তাহলে আমরা এখানে বুঝে নিতে পারছি পরিষ্কার করা যে যোগ্য যে সেই গুণ কর্মের উপরে যে একটা মানুষের উপরে দায়িত্ব বর্তায়, সেটা এখানে পরিষ্কার। এখন চলছে ABCD, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। আমরা বাস্তবভাবে ঠাকুর অনুকূল চন্দ্রের দর্শনকে মিলিয়ে নেব, কল্পনার অলৌকিক তথ্য দিয়ে কিছু উপস্থাপন করার চেষ্টা করব না, আচার্যদেবের এটা পরিষ্কার কথা। তাহলে যদি বাস্তবের সঙ্গে মিলাই, তাহলে দেখা যাবে একটা অফিসে ডি গ্রুপের কর্মচারী কাজ করছে, সি গ্রুপের কর্মচারী কাজ করছে, বি গ্রুপের কর্মচারী কাজ করছে, এ গ্রুপের কর্মচারী কাজ করছে। আমরা কি বলতে পারি কেউ কাউকে বাদ দিয়ে চলছে? বাস্তবে দেখতে পাচ্ছি না। তাহলে বাস্তবে একজন আর একজনকে পরিপূরণ করে চলছে, চলছেই, এটা সত্য, এটা ঘটনা। তাহলে এই ঘটনা বাস্তব থাকা সত্ত্বেও আমাদের মধ্যে একটা কিম্ভূত কুমার বিকৃত ব্যাখ্যার প্রচার চলছে কি, ব্রাহ্মণবাদ হটাও দেশ বাঁচাও। আরে বাপ রে বাপ, কি কঠিন তাদের বক্তব্য। তারা জানেই না, না জেনে একটা অপপ্রচার আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এই যে অপপ্রচারে দেশ ভরে গেছে, তাহলে ভালো জায়গা কোথায়? বায়ুমণ্ডল করাপ্টেড, ইথার জগৎ করাপ্টেড, সমস্ত বায়ু জগৎ দূষিত হয়ে গেছে। সেই দূষিত বায়ু জগতের মধ্যে ভালো জিনিস কি থাকবে? 100টা কথা বললে 99টাই হয় সেখানে বাজে কথা। তাহলে বলেন তো ভালো কথা কোথায় গিয়ে দাঁড়াবে? এই জন্যেই পরম দয়াল বলছেন সংঘাত সঞ্জায়তে জ্ঞানম, সঙ্গ করলে জ্ঞানের প্রসার ঘটে। তাহলে যদি আমাদের তো মরচে পড়া জীবন, এই কলুষিত কথা, কলুষিত ভাব, কলুষিত ভাষা এবং যা জীবনের কোনো কাজে লাগে না সেই সমস্ত বেদ, সেই সমস্ত জিনিস জানতে জানতে, শুনতে শুনতে, না করতে করতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, মন, মানসিকতা, রক্ত, মাংস, ত্বক, ধাতু, শিরা, উপশিরা সব হয়ে গেছে এক নন কোঅপারেটিভ মুভমেন্টে। অর্থাৎ আমরা কিছুই মানে পজিটিভ ভাবে নিতে পারছি না। এই যে পজিটিভ ভাবে নিতে পারছি না, কারণ আমরা নন কোঅপারেটিভ না করার দলে সবাই কলব্য দোষের শিকার। কলব্য দোষ মানে হচ্ছে হচ্ছি হবে, করছি করব, এখন না পরে করব, আজ না কাল করব। এই যে একটা অলসতার ভিতরে আমরা কিন্তু পড়ে গেছি। পড়ে গিয়ে আমরা ওই যেটা জীবনে প্রয়োজন নেই সেইটা আমাদের ভিতরে প্রাধান্য বিস্তার করে বসছে। তাহলে এই কাজটা এখন সমাধান কে করবে? ঠাকুর অনুকূল চন্দ্র পৃথিবীর কারোর উপরে কিছু বলেননি, সমস্তটাই ব্যক্তিগত হয়ে আমার জন্য বলেছেন। You are the first man to change your route. আমি আমার বংশে। তা আমি দীক্ষা নিলাম 50 বছর বয়সে, যদিও বা নিলাম, 50 বছরে নিয়ে এসে আমার তো বুঝতে বুঝতে আর 30 বছর কেটে যাবে, আমি এ জীবন থেকে ও জীবনে চলে যাব। তাহলে শুরুটা কিভাবে হবে? তাহলে ভাবতে হবে যে যা কিছুর মূলে রয়েছে মা আর বাপ। এই মার বাপ যদি সময় মতো থেকে তৈরি না হয়ে আসে, সময় মতো হয় যে প্রশিক্ষণ প্রাপ্ত না হয় এবং প্রশিক্ষণ না দিতে পারে, তাহলে কিন্তু যা ঘটনা ঘটছে ওইটাই চলতে থাকবে। তাহলে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে অভ্যাস, মানে বদান্যতা গৃহ থেকেই শুরু হয়। তাহলে কে করবে প্রথম? ঘুরে ফিরে সেই ঠাকুরের সমস্ত কথা, পরম পূজ্য শ্রী শ্রী বরদার ভাষা তো তাই, সব আমার কথা। তাহলে তিনিই বলেছেন তুমি তোমার তোমার পরিবারের, দেশের ও দশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। আমি যদি আজকে চেষ্টা শুরু করি, চেষ্টা শুরু করলে কি হবে, সেখানেও আপনার সমস্যা আছে। একটা পরিবারে যতই আমরা বাইরে এসে যা বলি, আমাদের প্রত্যেকটা জায়গায় সমস্যা, লড়াই, বাপ-বেটা লড়াই, স্বামী স্ত্রীতে লড়াই, ভাইয়ে ভাইয়ে লড়াই, এ কিন্তু চলছেই, কম আর বেশি, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রেও অ্যাডজাস্টমেন্ট, যার সংস্কার প্রত্যেককে সংস্কৃত করে তোলে, মাকে তোলে, বাবাকে তোলে, ভাইকে তোলে, বোনকে তোলে, সকল যখন একে মান্যতা দেবে, মানে একের প্রতি সকলের মান্যতা যখন আসবে, how to please Thakur. Thakur মার জন্য বলেছে, বাবার জন্য বলেছে, ভাইয়ের জন্য বলেছে, বোনের জন্য বলেছে, ছাত্রের জন্য বলেছে, শিক্ষকের জন্য বলেছে। তাহলে আমরা তো কেউ ঠাকুরকে বাদ দিয়ে কিছু করতে পারছি না। তখন আমরা সকলে মিলে ঠাকুরকে ফুলফিল করার চেষ্টা করব, আচার্যদেবের নির্দেশকে ফুলফিল করার চেষ্টা করব। তাহলে এই যে ভিতরে যে প্রবৃত্তিমূলক যে চিন্তাধারার প্রকাশ ঘটছে, সেটা আস্তে আস্তে কেটে যাবে বা কমে যাবে, আর আমরা একটা ভাবময় মধুর পরিবেশে তার দিকে আকৃষ্ট হতে পারবো। আমার হচ্ছে উপলব্ধি, চেষ্টা করছি তাও যেন কোথাও হচ্ছে না, মানে এতটাই লড়াই, বলা সহজ কিন্তু লড়াইটা বড় কঠিন বাস্তবে। যখন নাম করতে বসে দুনিয়ার চিন্তা এসে মাথার মধ্যে ঢুকছে, ওরা সময় নেই, যখন নাম করতে বসে ঠিক সেই সময় আসবে। তাহলে কিরকম একটা লড়াই অন্তর্জগতে হচ্ছে প্রতিনিয়ত, তার মধ্যে টিকে থাকতে হবে। টিকে থাকার চেষ্টার জন্যই আমরা এই যে গুটি কতক মানুষ এই সৎসঙ্গে প্রতিদিন অনলাইন অফলাইনে থাকার চেষ্টা করি। কারণটা কি? সৎসঙ্গ জগতের প্রতিটি মানুষ যারা একটু উপলব্ধি করতে পেরেছে যে আমি যদি না করি আমার কাজ, আমি যদি না করি আমার কাজ কেউ করে দেবে না, এই উপলব্ধিটা মানে জিনগত বৈশিষ্ট্যগত যেগুলি আমরা নিয়ে এসেছি, এর পরিপূর্ণভাবে সংস্কার চাই। সংস্কার চাইতে গেলেই এই বিপ্র ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এটাকে যদি ঠিক ঠিক মতো বুঝি, তাহলে চতুর্বর্ণ জানা হবে। চতুর্বর্ণের মধ্যে আবার কিভাবে সংমিশ্রণ সংকট ঢুকেছে এটা পরবর্তী আলোচনা সাপেক্ষ। যাই হোক, এইভাবে আমরা যদি পরম দয়ালকে আজকে এই শেষ কথাটা বলার চেষ্টা করব যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে এসে সেই তিনি মানে মানুষকে সেটা রাবণকে বধ করতে আসেননি, কংসকে বধ করতে আসেননি, তিনি ঘরে ঘরে যে কংস জন্মেছেন, সেই তোমারে বধিবে যে তোমার ঘরে বাড়িতে সে, সেই তাদেরকে বশ করতে এসেছেন। বশ তার চিন্তা চাহনি ব্যবহার দিয়ে তিনি আমাদের সকলকেই বশ করেছেন, মানে তাকে তিনি আমাদেরকে তার রাজত্বে আটকে ফেলেছেন। তাই আমরা সেইখানে এসে অবস্থান করি যাতে আমাদের অন্য কেউ আর গ্রাস করতে না পারে। এখন সংশোধিত হওয়ার পালা, আমরা যে যতটা করে উঠব আমরা সে ততটা এগিয়ে যাওয়ার সুযোগকে ধন্য হব। যাই হোক, আমি আর সময় নেব না। আমার মানে অপ্রস্তুত অবস্থায় উপস্থিত মাঝে যতটুকু আমার উপলব্ধির থেকে প্রকাশ তিনিই করালেন, আমি না, তিনি যা করালেন তাই পরিবেশন করার চেষ্টা করলাম। ভুল ভ্রান্তি হলে সেটাও ক্ষমা, ওই যে ঠাকুরের ভাষায় সোজা হয়ে চলতে হবে, যে ক্ষমা মানেই আমাকে সংশোধন হয়ে চলার পথ যাত্রা পরিষ্কার করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনুষ্ঠান ভালো হচ্ছে, আগামী দিনও ভালো হবে। জয় গুরু সকলকে।